যদি আমি তো অথরিটি না, আমি পার্সোনাল ওপিনিয়ন দিয়ে দিই। আমি যদি আমার মনে কথা শোনা ভালো, ডিসিশন তো যেটা নেবে সরকার নেবে, এটা কোনো অসুবিধা নাই, কিন্তু পুরা সাজেশনস, পুরা রিকমেন্ডেশনস তাদের কাছে যদি আসে, সেটা যদি তারা প্রপারলি অ্যানালাইজ করে, প্রপারলি স্ক্রুটিনি করে, দেখে নিয়ে একটা ডিসিশন নেয়, সেই ডিসিশনটা রাইট ডিসিশন হবে। আমি কিন্তু এ ধরনের ডিসিশন নিতে আমার বলতে দ্বিধা নাই, নাম করি বলে নোবেল লরেট ডক্টর ইউনুসকে দেখেছি, উনি কিন্তু খুব পেশেন্ট হিয়ারিং দেয়, যে কোনো জায়গায় যান চুপচাপ শুনেন, পরে ওনার decision. That is how it should be. যে কোনো গভর্নমেন্ট আসবে শুনতে হবে, কাস্টমারের কথা না শুনলে কী হয়? আগের মতো সব মুখ বন্ধ, না কথা বললে তুমি জেলে যাবে, তুমি বন্দি, এটা তো ঠিক না। কথা শুনতে হবে, প্রত্যেকটা পলিটিশিয়ানকে শুনতে হবে, যেই আসবে তার লেভেলে শুনতে হবে, তারপরে সে রিকমেন্ড করবে কোথায় কি করা। এইটা যদি হয় তাহলে আমার মনে হয় আমার দেশ শান্তিতে থাকবে, জনতা শান্তিতে থাকবে, এবং আস্তে আস্তে, ওভারনাইট তো বিরাট করে যাবে না, আস্তে আস্তে প্রগ্রেস হবে এবং আমরা will be one of the strongest country of the. এখন যেটা চ্যালেঞ্জের কথা যদি বলো, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আর একটু ইমপ্রুভ করা দরকার, এটা হলো ওভারঅল জেনারেল। দ্বিতীয় বলবো for the business houses, specially যারা ম্যানুফ্যাকচারিংয়ে আছে, তাদের ইলেকট্রিসিটি বা গ্যাস যার যেখানে কানেকশন আছে, এইটাকে এনশিওর করতে হবে। প্রাইসিং এটা তো বললাম যে ওটা আলাপ আলোচনা করে ঠিক করতে হবে কোনটা রাইট প্রাইস, কোনটা ওপেন মার্কেটে কিন্তু অনেক সময় এইভাবেই হয়। আমরা যেটা লাস্ট গভর্নমেন্টে দেখেছি 9-6 ফিক্স করে দিয়েছিল, that's wrong total. আমি ডে ওয়ানে এটা দেখ, এটা ডিমান্ড সাপ্লাই, কিন্তু তাই বলে আবার যদি ওই লেসেস ফেয়ার অ্যাডমিনিস্ট্রেশন, মানে আমি ইন্টারেস্টে 20% নিয়ে গেলাম, এটাও হতে পারে না। যতই হোক একটা রিজনেবল লেভেলে থাকতে হবে। একটা বিজনেস করতে গেলে তার কত পার্সেন্ট দিতে পারে সেটা চিন্তা করতে, এটা যেমন চিন্তা করতে হবে, সেম যারা ফিক্সড ডিপোজিটর, তুমি আমি আমার আশেপাশে যারা ভাই, তারা কি ইনভেস্টমেন্ট রেটে তাদের সেভিংসের জন্য কি পাবে, এটাও চিন্তা করতে হবে।
ওই যে 6% করে দিল সেভিংসে, লেন্ডিংয়ে করে দিল 9%। বিজনেস হাউসেস প্রত্যেকে ওয়ার বেনিফিটেড, কারো ক্ষতি হয় নাই। কিন্তু যারা স্মল সেভার, আমি তো ফেস করেছি অনেক ডিফিকাল্টি। আমার কিন্তু সেভিংসের উপরে আমি চলি, আমার যাই savings, it was difficult for me even, আমি তো বলতে দ্বিধা নাই আমার, যে কীভাবে যদি কারো 1 লাখ টাকা থাকে, বা কথার কথা বলতে সে 6,000 টাকা পাবে বছরে, 6,000 টাকায় কি সংসার চলে? চিন্তা করো।
ইনফ্লেশন অনেক হাই।
কিন্তু সে 1 লাখ টাকা লোন নিচ্ছে at rate of 9%, সে কিন্তু অ্যাডভান্টেজেস পজিশন, 12% হওয়া উচিত আমি মনে করি, সে কিন্তু অ্যাডভান্টেজ পেয়ে গেল বিজনেস হাউস। আমি জানি না সে কত টাকা ট্যাক্স দিতেছে বা কিছু, কিন্তু এই যে স্মল সেভার, আমরা কিন্তু ট্যাক্সও দিতে বাধ্য হচ্ছে, আইদার আমাদের ব্যাংক থেকে আগেই কেটে রাখতেছে সোর্সে, অ্যাট সোর্স, অথবা পরে দিতে হচ্ছে লিমিটের বাইরে হলে। 30 লাখের উপরে যদি আমার বছরে ইনকাম হয় তার উপরে ট্যাক্স দিতে হবে। এগুলি কিন্তু ঝামেলা। এগুলি আবারও বলবো যে এগুলি সরকারের দেখার বিষয় আছে। স্মল সেভারদের বাঁচাতে হবে, কর্পোরেট হাউসদেরও বাঁচাতে হবে। লোন এটা স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ যদি নতুন ইনভেস্টার হয় তাদের দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের দেশে কিন্তু অনেক উইমেন এন্টারপ্রেনার এসে গেছে, উইমেন ওয়ার্কার আছে, তাদের একটু সাপোর্ট পেলে তারাও কিন্তু স্বাবলম্বী হওয়ার ক্ষমতা রাখে। ওই দিকেও কিন্তু অনেকের খেয়াল নেই। আমার ব্যাংকে কিন্তু আমরা চেষ্টা করতেছি দেওয়ার, ফান্ডিং করার চেষ্টা করতেছি টু the women folk. সত্য এগুলি সব মিলায় একটা যে, আর যদি শুনতেই হবে, আমার যেটা মোদ্দা কথা হলো কথা শুনতে হবে, শুনে একটা ডিসিশন নাও। আমি গ্যাস প্রাইস কী করব, ইলেকট্রিসিটি প্রাইস কী করব, যে জমি যেখানে তারা ফ্যাক্টরি করতেছে সেখানে কি প্রাইস হবে। ছোট আরেকটা এক্সাম্পল দিই, এই যে বনানী গুলশান বারিধারা, এখানে জমির ভ্যালুয়েশন শতাংশ হলো বোধহয় 50 লাখ টাকা করে, কিন্তু 50 টাকা শতাংশ কেউ আছে? তাহলে 5 কোটি টাকা যদি কাটা হয় এখানে, 5 কোটি টাকা কাটা বলতেছে, 5 কোটি 10 কোটি টাকা কাটা হতে পারে।
কত গুণ বেশি।
কিন্তু আমি রেজিস্ট্রেশন যখন করতে জমি বাইসেল হচ্ছে, এটা ট্যাক্স ফাঁকি পাত দিতে। এইগুলি সবচেয়ে আগে সরকারের দেখা উচিত, এনবিআর এর দেখা। না হলে ওই যে তখন বলে যে ব্ল্যাক মানি কেন রয়ে যেতেছে, কোশ্চেন আসতেছে না, এগুলি বিরাট প্রবলেমে পড়ে যায় লোকে। এগুলি তো করা দরকার নাই। তোমাকে বলতে হবে অ্যাকচুয়াল, হ্যাঁ রেজিস্ট্রেশন কস্ট বাড়বে, ঠিক আছে, আমি যদি কথার কথা 5 কোটি টাকা রেজিস্ট্রেশন কস্ট দিব, অসুবিধা কী আছে? কিন্তু 50 লাখ টাকা রেজিস্ট্রেশন করে এগুলো ধরনের ফিকটিশিয়াস জিনিসগুলো ভালো না।